যে সমস্ত ভাই বোনের ইনকামের চেয়ে খরচ বেশি, আমি আপনাদেরকে বলবো প্রত্যেক দিন রাতে বা দিনে দুইটি দোয়া পাঠ করবেন। চাইলে ঘুমানোর সময় পাঠ করতে পারেন, এন্ড চাইলে ফজর নামাজের পরেও পাঠ করতে পারেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি কোনো নারী পুরুষ এই দুটি দোয়া পাঠ করতে পারে, আল্লাহ তাআলা তাদেরকে গায়েবী সাহায্য করবেন, গায়েবী সাহায্য করবেন, রিজিকের অভাব দূর করে দিবেন। কসম খোদা। এর জন্য সমাজের মধ্যে দেখা যায় অনেক মানুষ মাশাআল্লাহ তাবারাকাল্লাহ টাকা ইনকাম করে, প্রচুর টাকা ইনকাম করে, কিন্তু হচ্ছে মাস শেষ হতে না হতে এদের আরও ঋণ করতে হয়। চাকরির বেতনে যত টাকা ইনকাম হয় এর চেয়ে খরচ আরও বেশি তাদের। সেরকম কতগুলো ফ্যামিলি আছে, অথবা কতগুলো মানুষ আছে তাদের ইনকাম একেবারেই বন্ধ হয়ে গেছে, ইনকাম নাই বললেও চলে। তো সেরকম ভাই বোনদেরকে আমি বলবো, আল্লাহ তাআলার কাছে যদি চাইতে পারেন আল্লাহ তাআলা দিয়ে ফেলবেন। আমি আজকে যে দুটি দোয়া শেয়ার করব, এই দুটি দোয়া অনেক সাহাবে একরাম করেছেন, বাট আল্লাহ তাআলা তাদেরকে ফলাফল দিয়ে ফেলেছেন। যেমন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় এক গ্রাম্য সাহাবী আলীর কাছে আসলেন, আলীকে অভিযোগ করলেন যে আলী, আমি তো খুবই অভাবের মধ্যে পড়ে গেলাম, আমার মাথার মধ্যে শুধু ঋণ আর ঋণ, কোথাও যেতে পারতেছে না। আলী নামাজ পড়লে নামাজের মধ্যে মন বসতেছে না, আলী কোনো জায়গার মধ্যে গেলে আমি সেখানেও ভালোভাবে বসার সুযোগ পাচ্ছি না। বলে কেন? মাথার উপর কিন্তু ঋণের বোঝা, মাথার উপর ঋণের বোঝা। আলী ঋণ আর ঋণ, আমি কোথাও যেতে পারি না, নামাজ পড়তে গেলেও কিন্তু টেনশনে ধরে থাকে। দুনিয়ার মধ্যে দেখবেন যখন কোনো ব্যক্তির মাথার উপর ঋণের বোঝা থাকে, যখন দেখবেন কোনো ব্যক্তির দায়িত্বের মধ্যে অনেক টাকা খরচ আছে কিন্তু তার কোনো ইনকাম নাই, ওই মানুষটার চেহারার মধ্যে কেমন জানি একটা চাপের ভাব দেখা যায়। ওই মানুষটা সবসময় দুশ্চিন্তা ডিপ্রেশনের মধ্যেই থাকে, সব সময় ওই মানুষটাকে ওই অবস্থায় দেখবেন, কসম খোদা। এজন্য আল্লাহর কাছে চাইতে পারলে আল্লাহ তাআলা দিয়ে ফেলবেন। ওই আলীর কাছে সাহাবী গেলেন, আলীকে বললেন যে আলী, আমাকে একটা দোয়া শিখিয়ে দেন, যে দোয়াটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তেন, সাহাবীদেরকে শিখিয়ে দিতেন, সেরকম একটা দোয়া শিখিয়ে দেন যেন আল্লাহ তাআলা আমার ঋণের বোঝাটা একটু হালকা করে দেন, আমি যেন ঋণগুলো পরিশোধ করেই ফেলতে পারি, সেরকম একটা দোয়া শিখিয়ে দেন আলী।
আলী বলেন, আমি ওই গ্রাম্য সাহাবীকে আজকে আমরা যে দোয়াটা শিখে নেব প্রথম নম্বরে, ওই দোয়াটি আলী বলেন আমি তাকে শিখিয়ে দিলাম। তো দোয়াটি শিখে আমার কাছ থেকে ও চলে গেল। সো যাওয়ার পর কয়েকদিন পর আমি তাকে রাস্তার এক পাশে তার সাথে দেখা হয়ে গেল। আমি এক জায়গায় যাচ্ছিলাম, আলী বলেন আমি তাকে জিজ্ঞেস করেছিলাম যে তুমি অমুক সাহাবী না? তখন সাহাবী বলেছিল, হ্যাঁ আলী, আমি আপনার কাছে কয়েকদিন আগে গেছিলাম, সো আমার অনেক অভাব ছিল, এখন আপনি যে দোয়া শিখিয়ে দিয়েছিলেন ওইটা পাঠ করতে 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 আমরা স্বামী স্ত্রী আমাদের বাড়িঘরের মধ্যে যখন পাঠ করা শুরু করলাম, আল্লাহ তাআলা আমার অভাব দূর করে দিয়েছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। ওই সাহাবী বলেন, আলী আপনি যে দোয়া শিখিয়ে দিয়েছেন ওইটা পাঠ করার পরে আমি এখন ধনী হয়ে গেলাম, আমার বাড়িতে কোনো অভাব অনটন কিচ্ছু নাই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মেরে দোস্ত, এজন্য দোয়াটি পাঠ করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস, আজকে আমরা প্রথম নাম্বারে যে দোয়াটি শিখে নেব, ওই দোয়াটি যদি কোনো ব্যক্তি সহি শুদ্ধভাবে পাঠ করে, এখলাসের নিয়তে পাঠ করে, রসুল বলেন ওই ব্যক্তির ঋণের বোঝা যদি পাহাড় পরিমাণ হয়ে থাকে, পাহাড় পরিমাণ যদিও তার ঋণের বোঝা, বিশ্বনবী মদিনাওয়ালা নবী উদাহরণ দিয়ে বুঝিয়েছেন, তার ঋণের বোঝা যদি উহুদের পাহাড় পরিমাণ হয়ে থাকে, এরপরেও আল্লাহ তাআলা তার ঋণের বোঝা ঋণ পরিশোধ করার মতো যে কোনো রাস্তা আল্লাহ তাআলা বাহির করে দিবে। এজন্য ভাই বেশি বেশি দোয়াটি পাঠ করবেন। বিশ্বনবী মদিনাওয়ালা নবী যেই দোয়া আমাদেরকে শিখিয়ে দিয়েছেন ওই দোয়া কখনো মিথ্যা হতে পারে না। 63 বছর হায়াতের জিন্দেগিতে যেই নবী যেই রসুল একটা মিথ্যা কথা বলেন নাই। আপনি কোনো বিশ্বাস নিয়ে দোয়াটি পাঠ করবেন না, একটু আমাকে লজিকলি বুঝান। অভিযোগ আল্লাহ তাআলার কাছে করবেন, কেননা আল্লাহ তাআলার কথা হচ্ছে সেটি, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। অন্য আয়াতের মধ্যে আল্লাহ বলেন উদউনি আস্তাজিব লাকুম। রসুল বলেন মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাই। এই হাদিস, এই আয়াত, এগুলো যদি সামনে রাখেন, আপনাকে যে আমি কথাটা বোঝাইতে পারব বলবো সেটা হচ্ছে আল্লাহ এবং রসুল তারা দুইজনেই আমাদেরকে বলতেছেন, হে মানব, হে মানুষ, তোমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করো। সুবহানাল্লাহ, আল্লাহ তাআলার কাছে দোয়া করো। ও মানুষ, তোমরা আল্লাহর কাছে দোয়া করো। বারবার আল্লাহ বলতেছেন, রসুলও বলতেছেন।
কিন্তু দুঃখজনক হলেও সত্য, আমরা কিন্তু কয়জনে দোয়া করতে জানি বলেন? দোয়া করতেই জানি না, দোয়া করিই না। আমি তো অনেকবার আপনাদেরকে বলেছিলাম, এক সাহাবী বাড়ি থেকে বের হয়েছে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো দোয়াটি পাঠ করে বাড়ি থেকে বের হয়েছেন। তিনি এই চিন্তা করে যে আমি একটু কাজে যাব, তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো দোয়াটি পাঠ করে আমি বাড়ি থেকে বের হব। আল্লাহু আকবার। ঘটনা অনেক লম্বা। সাহাবী বাড়ি থেকে বের হয়ে গেছেন, যাওয়ার পর এক জায়গায় বসে আছেন উনি নিজের কাজে। তো দেখা যাচ্ছে কিছুক্ষণ পর পরে তার বাড়ির মহল্লা যেটা ছিল ওই মহল্লার মধ্যে আগুন লেগে সব বাড়িঘর জ্বলে পড়ে ছাই হয়ে গেছে। এই খবরটা ওই সাহাবীর কাছে কয়েকজন সাহাবী গেলেন। প্রথমে একজনে গেলেন যে ভাই দেখেন আপনার বাড়িটা জ্বলে পুড়ে ছাই হয়ে গেছে, এখন কি করতে পারি? তো ওই সাহাবী বলেছিল, যা আমার বাড়ির ঘরের মধ্যে যে আগুন লাগবে এটা হতে পারে না, কেননা আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়া পাঠ করে শিখানো দোয়া পাঠ করে বের হয়েছি, এন্ড আমার বাড়িতে আগুন লাগবে এটা কে বলেছে? কখনো নয়। দ্বিতীয় নম্বর আরেকজন সাহাবী গেলেন, তাকেও তেমন একটা গুরুত্ব দিল না যে যা আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো দোয়া পাঠ করে বের হয়েছি, আমার বাড়িতে আগুন লাগার কোনো প্রশ্নই আসে না। তৃতীয় নম্বর আরেকজন গেলেন, সাহাবীকে বললেন, ভাই আপনি বাড়িতে কি মেডিসিন ইউজ করেছেন, কি করেছেন একটু যদি বলতেন। বলে কেন, আপনার বাড়ির যে সমস্ত মহল্লা ছিল সব মহল্লার মধ্যে আগুন লেগে জ্বলে পুড়ে ছাই হইয়া গেল, কিন্তু আপনার বাড়িঘরের মধ্যে কেন আগুন লাগে না? আপনি কোন মেডিসিন ব্যবহার করেছেন একটু বলেন। এই কথা যখন সাহাবিকে বললেন, সাহাবি বলেছিলেন, শোনো, আমি যখন বাড়ি থেকে বের হতেছিলাম বিশ্বনবী মদিনাওয়ালা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো দোয়া পাঠ করে বের হয়েছি। আমার বাড়িতে কখনো অভাব অনটন আসতে পারে না, আমার বাড়িতে কখনো বিপদ আসতে পারে না, আমার বাড়িতে কখনো আগুন লাগতে পারে না। আমি তো রসুলের শিখানো দোয়া পাঠ করে বের হয়েছি, আমার বাড়িতে অভাব আসবে, আগুন লাগবে, এটা হতে পারে না। এর জন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো দোয়া পাঠ করে আমরা ইনশাআল্লাহ যে কোনো কাজ শুরু করব। এন্ড যখনই অভাবের মধ্যে পড়ে যাব, ঋণগ্রস্ত হয়ে যাব, যে কোনো সময় আল্লাহু আকবার আমরা যদি পাঠ করতেই পারি, আল্লাহ তাআলা আমাদের ঋণের বোঝা পরিশোধ যেন আমরা করতে পারি সেরকম ব্যবস্থা করে দিবেন, অভাব অনটন দূর করে দিবেন। তো প্রথম নম্বরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যে সাহাবীকে দোয়াটি শিখিয়ে দিয়েছিলেন, ওই সাহাবী ধনী হয়ে গেছিলেন, সেই দোয়াটি হচ্ছে এটি। সহি শুদ্ধভাবে আমার সাথে সাথে দু একবার রিপিট করুন। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা বিহালালিকা আন হারামিকা আন হারামিকা ওয়া আগনিনি ওয়া আগনিনি বিফদলিকা বিফদলিকা আম্মান সিওয়াক। আবার খেয়াল করুন, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি ওয়া আগনিনি বিফদলিকা আম্মান সিওয়াক। এই দোয়াটি সকালে বিকালে পাঠ করেন। যদি চান প্রত্যেক ফরজ নামাজের পর দোয়াটি পাঠ করেন, আল্লাহ তাআলা আপনার অভাব দূর করে দিবেন, ঋণ থাকলে ঋণ পরিশোধ করে দিবেন, এমন ব্যবস্থা আল্লাহ তাআলা করে দিবেন আপনার বাড়িতে কোনো ধরনের অভাব থাকবে না। আল্লাহ চাইলে পারেন। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাহু গনিয়্যু ওয়া আনতুমুল ফুকারা। আল্লাহ বলেন, মানুষ তোমরা সবাই ফকির গরিব, আমি একজন আল্লাহ ধনী, আমি কারো মুখাপেক্ষী নই, আমি আল্লাহ একজন ধনী। আল্লাহর কাছে চান। হাদিসের কিতাবের ভেতর এসেছে, পৃথিবীর সকল মানুষ যদি আল্লাহ তাআলার কাছে চায়, আল্লাহ তাআলা বান্দাদেরকে যদি সবার দোয়া কবুল করেন, সবাইকে যদি দিয়ে ফেলেন, ওই যে সমুদ্রের মাঝখান থেকে যদি একটা সুই রাখেন আপনি, ওই সুইটা যদি উপরে তুলেন, সুইয়ের মাথার মধ্যে যত পানি উঠবে সেই পরিমাণ পানিও কিন্তু, সেই পরিমাণও কিন্তু আল্লাহ তাআলার গাইবে খাজানা থেকে শেষ হবে না। এজন্য আসুন আমরা বেশি বেশি আল্লাহ তাআলার কাছে এই দোয়াটির মাধ্যমে সাহায্য চাই। আল্লাহ তাআলাকে কেমন জানি আপনি বলতে চান, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফদলিকা আম্মা সিওয়াক। আল্লাহ আপনি আমাকে হালাল দিয়ে যেন জীবনটা চলতে পারে, হালাল রিজিকের ব্যবস্থা করেন, হারাম থেকে আমাকে বাঁচান, হালালের ব্যবস্থা করে হারাম থেকে বাঁচান। আল্লাহ আপনি আমাকে কারো কোনো ব্যক্তির মুখাপেক্ষি করিয়েন না। খুবই সুন্দর চমৎকার দোয়া, দোয়াটি পাঠ করবেন। আরেকটা দোয়া প্রত্যেক ফরজ নামাজের পর পাঠ করবেন। দোয়াটি হচ্ছে, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক।
আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। কসম খোদা, কোনো নারী পুরুষ যদি দোয়াটি প্রত্যেক ফরজ নামাজের পরে পাঠ করতে পারে, আল্লাহ তাআলা অভাব দূর করে দিবেন। এই দোয়াটির মধ্যে আপনি চাচ্ছেন আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা, আল্লাহ আমি যেন জিকির করতে পারি সেরকম ব্যবস্থা করে দিন। আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা, আল্লাহ আমি যেন শুকরিয়া আদায় করতে পারি, আল্লাহ সেই তৌফিক দান করুন। আল্লাহ ওয়া হুসনি ইবাদাতিক, আল্লাহ আমি যেন সুন্দর সুন্দর শিরিক মুক্ত ইবাদত বন্দিগি করতে পারি, সেই রকম ব্যবস্থা আপনি করে দিন। আল্লাহু আকবার, খুব চমৎকার অর্থবহ দোয়া। ইনশাআল্লাহ পাঠ করতেই থাকুন, আল্লাহ তাআলা অভাব অনটন দূর করে দিবেন, মনের আশা পূরণ করে দিবেন, আল্লাহ তাআলা আপনাকে ধনী বানিয়ে দিবেন। আমাদের কাজ চেষ্টা করা, বাকিটুকু উপরওয়ালা দেখে নেবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলা সকল মুসলিম উম্মাহের বাড়ি থেকে সকল প্রকার অভাব অনটন দূর করে দিক, আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি যদি দেখে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এ ছিল এলোমেলো বিক্ষিপ্ত কিছু আলোচনা। এতক্ষণ পর্যন্ত যে সমস্ত ভাই বোন সময় দিয়ে সবর করে ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলা আপনাদের সকলকে শান্তিতে রাখুক, নিরাপদ রাখুক, আমিন। হাদা মা ইনদি ওয়ালিল মিনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু ওয়া জান্নাতুহু।